The smugglers here, some of them have sticks. They're trying to protect the migrants as they
বিতর্কিত রুয়ান্ডা বিল পাশ করার ঠিক পরদিন আজকে সকালে দুঃখজনকভাবে এই চ্যানেল ক্রসিং করতে গিয়ে ৫ জন মানুষ মারা গিয়েছেন। এর মধ্যে একজন ৭ বছর বয়সী শিশু রয়েছে। তারা মূলত একটি ছোট বোটে করে চ্যানেল ক্রসিং করার সময় ফ্রান্সের উপকূলেই তাদের নৌকাটির ডুবে যায় এবং সেখানেই তাদের সলিল সমাধি ঘটে। সেই বোটে আসলে কতজন ছিল সেই সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত তথ্য জানা যায়নি। ২০২২ সালে প্রায় ৫০,০০০ মানুষ এই ব্রিটেনে প্রবেশ করেছেন এই চ্যানেল ক্রসিং করে অবৈধভাবে। ২০২৩ সালে সেটা প্রায় ৩০,০০০, আর ২০২৪ সালে এখন পর্যন্ত ৬,৫০০-এর মতো মানুষ ব্রিটেনে ইতিমধ্যেই প্রবেশ করেছেন। সারা পৃথিবীর মানুষ যারা ব্রিটেনে আসতে চান তারা জানেন যে ব্রিটেনে অবৈধভাবে ঢুকলেও এখানে অ্যাসাইলাম নিয়ে নানান ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। এছাড়াও অবৈধভাবে থাকলেও এখানে কাজ পাওয়া যায়। আর এই কারণেই ব্রিটেনের প্রতি সারা পৃথিবীর মানুষের এক ধরনের আগ্রহ রয়েছে। এই জায়গাটাকে বন্ধ করার জন্য ব্রিটিশ সরকার রুয়ান্ডা বিল নিয়ে আসে যে ব্রিটেন থেকে যারা চ্যানেল ক্রসিং করে ব্রিটেনে যারা আসছেন অবৈধভাবে তাদেরকে ব্রিটেনে না রেখে রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া হবে, মানে আফ্রিকার একটি দেশে পাঠিয়ে সেখানে তাদের অ্যাসাইলাম পর্যালোচনা করা হবে। এখানে খুবই এবং এই বিলটি নিয়ে বিতর্ক চলছে দীর্ঘদিন ধরে। এটি আদালতে চ্যালেঞ্জ ছিল। আদালতে চ্যালেঞ্জ থাকা অবস্থায়ও গতকাল সোমবার ব্রিটিশ পার্লামেন্টে লেট নাইট পার্লামেন্টে বসে এই ব্রিটিশ সরকার এটিকে পাশ করে নিয়ে আসে এবং ঠিক তার পরদিনই এরকম একটি দুর্ঘটনা ঘটলো। এই রুয়ান্ডা বিল ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক মনে করছেন যে আগামী ১০ থেকে ১২ সপ্তাহের মধ্যে তারা এটিকে বাস্তবায়ন করতে পারবেন এবং সেই মোতাবেক তারা কাজ করে যাচ্ছে। তবে এখনও পর্যন্ত ধারণা করা হচ্ছে যে সরকারের এই সিদ্ধান্তে আবারও চ্যালেঞ্জ হতে পারে উচ্চ আদালতে। দেখা যাক উচ্চ আদালতে এটি চ্যালেঞ্জ হয় কিনা, সরকার আদৌ এটিকে বাস্তবায়ন করতে পারে কিনা। তবে চ্যানেল ক্রসিং করে মানুষ আসার যেই অবস্থা সেটা কিন্তু এখনও চলছে। এটাকে বন্ধ করার জন্য সরকার যত পরিকল্পনাই করুক না কেন সেটা বাস্তবায়ন হচ্ছে না। সুতরাং সরকারের অন্য কোনো উপায় বের করতে হবে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আসম মাসুম, Runner TV, London.